আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো jdpaint আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা দেখছেন CNC design Bangla. তো আমি আজকে আপনাদের সাথে আজকে আমরা jdpaint কিছু কিবোর্ড শর্টকাট এবং সব সেটিংগুলো নিয়ে একটু আলোচনা করবো, মোটামুটি সেটিং নিয়ে, যাতে আমরা বিপদের সম্মুখীন হলে যাতে আমরা নিজেরাই jdpaint সব ঠিক করে আবার ইউজ করতে পারি, ঠিক আছে? মনে করেন আপনি একটা গাড়ি চালান, তো গাড়ির ড্রাইভার আপনি, তো গাড়ির ড্রাইভার হলে মনে করেন আপনার গাড়ি সম্পর্কে অনেক কিছু ধারণা থাকতে হবে, ঠিক আছে? না ধারণা থাকলে মনে করেন আপনি তখন গাড়িটা অ্যাক্সিডেন্ট করতে পারেন, যে কোনো একটা বিপদের সম্মুখীন হতে পারেন। তো সেই ক্ষেত্রে আমাদের jdpaint ঠিক একই রকম কাজ করবে। মনে করেন আমাদের jdpaint সম্পর্কে যদি আমাদের কিছু ধারণা না থাকে, মনে করেন কোনো নলেজ না থাকলে তো আমরা jdpaint অনেক সময় কাজ করার সময় বিপদের সম্মুখীন হতে পারি। মনে করেন আমাদের টুল হাইট হয়ে যায় অনেক সময়, অনেক সময় দেখা যায় কি এই সেটিং থেকে ওই সেটিং হয়ে যায়, অনেক সময় ভুলে ভুলে চাপ পড়ে অনেক কিছু হারা যায়। তখন যে আমাদের দেখা গেছে এর পায়ে ধরতে হয়, ওরে খবর দিতে হয়, এরে ফোন করতে হয়, ইউটিউবার ভিডিও দেখতে হয়, ওইটা দেখতে হয়। তো আমি আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের এরকম কোনো কিছুই করতে হবে না। আশা করি আপনাদের jdpaint সম্পর্কে প্রপারলিভাবে একটা নলেজ পেয়ে যাবেন, ঠিক আছে, ধারণা পেয়ে যাবেন। তো আশা করি। তো আমরা বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। তো চলুন। তো আমি একটা ডিজাইন করতেছিলাম, তো এই সময় আপনাদেরকে ভাবলাম যে আপনাদের একটা ভিডিও দেওয়ার প্রয়োজন, ঠিক আছে? তো যেহেতু আমি শর্টকাটে কাজ করি অনেক, আমার আশা করি এই ভিডিও দেখার মাধ্যমে আপনি অনেক শর্টকাটে অনেক দ্রুত গতিতে কাজ শিখতে পারবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম আমরা কী করি, jdpaint কিছু সেটিংয়ে চলে যাই। তো আমি এই জায়গাতে সেটিং দেখাই সর্বপ্রথম কিছু সেটিং, ঠিক আছে? ফাইলে যায়, ফাইলে ক্লিক করেন, এবার সিস্টেম অপশন, ঠিক আছে, এই জায়গায় যাবেন। তারপর আমরা এই সেটিংগুলো নিয়ে একটু আলোচনা করি। তো সর্বপ্রথম আমাদের মূলত আছে কি জেনারেল। এই জেনারেলে যে আমরা কী করতে পারি দেখেন, এদিকে আমরা যে এই যে ইয়েগুলো দেখতেছেন, এই যে নোট ডেস্ক, এই জায়গায় আপনার এক আছে না, মনে করেন আপনি সবসময় 200-তে কাজ করবেন, তাহলে আমি এই জায়গায় 200 দিয়ে দেবেন, ঠিক আছে? আমি বেশিরভাগ 200 করি, আবার একে করি মাঝে মাঝে যে 90 ডিগ্রি। এই জায়গায় আপনি যত সিলেক্ট করে দেবেন ওই জায়গায় আপনার সবসময় চালু করার সমস্যা, চালু করার সাথে সাথে আপনাদেরকে ওইটাই দেখাবে, ঠিক আছে? এরপর মনে করেন আপনাদের আরেকটা জিনিস দেখেন এই জায়গায়, এই যে আমরা দেখি ম্যাক্সিমাম নাম্বার অফ আন্ডো এবং রিডো, ঠিক আছে? তো এটা আমাদের কি দেখেন, এটা আমরা যে সময় যে এই যে ব্যাক বাটন দেখতেছেন, এই যে কন্ট্রোল জেড দিয়ে যখন আমরা ব্যাগে দিই, তো এটা আমরা কতবার ব্যাগে যাবে দেখেন, 50 বার ব্যাগে দেবে আমাদের এটা। যদি আপনি এই জায়গায় 200 দিয়ে দেন তাহলে 200 বার ব্যাগে যাবে, ঠিক আছে? এরকম বিষয়টা হচ্ছে এরকম, আপনারা যদি দুই পাশে 200 দিয়ে দেন, দিয়ে যদি ওকে করে দেন তাহলে আপনাদের 200-তে কাজ করবে, ঠিক আছে? এটা দিয়ে ওকে দিয়ে দেবেন, তাহলেই আপনাদের 200-তে কাজ করবে, ঠিক আছে? এইগুলো আমাদের অত কিছু প্রয়োজন নেই, তো আমাদের এটা খুবই প্রয়োজনীয় লাগবে, কারণ অনেক সময় আমরা কাজ করতে করতে অনেক সময় ভুল করে ফেলাই, তখন যে আমরা ব্যাগে যাইতে যাই অত দূর যাইতে পারি না। তখন আপনারা কী করবেন, এই জায়গা থেকে যদি একটু বাড়ায় দেন তখন আপনি ওই পরিমাণে যাইতে পারবেন। তো এটা গেল আমাদের জেনারেল কাজটা গেল। এরপর আমরা ডিসপ্লে ভিতরে কী দেখতে পারি দেখেন, ডিসপ্লেতে অনেক কিছু আছে। তো আমাদের ডিসপ্লেটা তো আমি এইগুলো সব সব কিছু জানি না, যেগুলো আমি জানতাছি আপনাদের প্রয়োজন বেশি যেগুলো, ওইগুলো আপনাদেরকে আমি দেখা দিই। তো ডিসপ্লেটা আমাদের দরকার নেই। কালার দেখেন, কালারটার ভিতরে আমাদের অনেক কাজ আছে। দেখা গেছে যে আমাদের ব্যাকগ্রাউন্ড কালার দেখেন সাদা, এটা অনেক সময় মানুষের চোখে সমস্যা করে। অনেক সময় দেখা গেছে কাজ করতে করতে এক সময় আমাদের চশমা ব্যবহার করতে হয়, ঠিক আছে, কারণ এই সাদা কালারটা আমাদের চোখে অনেক বেশি হয়। তো এই ক্ষেত্রে আপনি এই জায়গায় কালার সেট করে দেখেন, এই যে ব্যাকগ্রাউন্ড কালার, এই যে ব্যাকগ্রাউন্ড কালার এই জায়গায় সেট করে দেখেন, আপনি চাইলে ব্ল্যাক করে দিতে পারেন। এই যে যদি আমি কালো করে দিই দেখেন কালো হয়ে যাবে সব, এই যে আমার ব্যাকগ্রাউন্ড কালারটা কালো হয়ে যাবে। আপনার যেইটা খুশি ওইটা দিয়ে আপনি কী করতে পারেন, কাজ করতে পারবেন। দেখেন এই জায়গাতে তো আমি সাদাটাই দিয়ে দিলাম হোয়াইট, ঠিক আছে। তো যেহেতু আমি সাদাটা দিয়ে কাজ করি, আমি একটু ব্রাইটনেসটা কমায় তারপরে আমি কাজ করি, ঠিক আছে, যে কারণে আমার ওরকম সমস্যা হয় না। তো আমরা এই কালার দেখলাম। তারপর দেখেন এই যে কার্ভ, যেটা আমরা আঁকাআঁকি করে এই যে দেখেন আমাদের এই কালারটা হবে। তো এটাও চাইলে আপনি এই জায়গায় ক্লিক করে আপনি চেঞ্জ করে দিতে পারবেন, ঠিক আছে। আমি আপনাদের দেখাচ্ছি। এবং টেক্সটের কালার দেখেন কী হবে, টেক্সট আমরা যে এই জায়গায় লেখালেখি করি না, এই টেক্সটে এই যে আপনাদের দেখাই, এই জায়গায় যা লেখালেখি করলে আমাদের কী কালার হয় দেখেন, সরি এটা না, তো এই যে এটা, এই জায়গায় এই যে আমরা লেখালেখি করলাম, তারপর দেখেন আমাদের কী কালারটা হলো। তো এই কালারটা এরকম কালার হয়েছে, ঠিক আছে। তাইলে আপনি এটা চেঞ্জ করে দিতে পারেন এই জায়গা থেকে, এই যে এই জায়গা থেকে যায় আপনি এই কালার অপশনে যায়, তারপর এই জায়গাতে এই চেঞ্জ করে দিতে পারেন। এই যে আর্টে কী কালার হবে, টুল পাথ করলে আমাদের এরকম কালার হয়, ঠিক আছে। এরপর 3D কার্ভসে কী কালার হবে এগুলো সব দেখা যাবে। এই যে সারফেসে, গ্রুপ এবং ব্যাকগ্রাউন্ড, এগুলো সব এইগুলো কী কী কালার হবে এটা দেখতে পারবেন। আপনার ইচ্ছা মতো করে আপনি কালার কাস্টমাইজ করে কাজ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আমাদের কালার অপশনটা গেল, ঠিক আছে। এরপর কি আছে আমাদের, এই যে নোটস কালার, ঠিক আছে। এটা ঠিক কী ক্ষেত্রে প্রয়োজন পড়ে আমার ঠিক এখনও জানা নেই, এগুলো নিয়ে আমার একটু দেখতে হবে, তারপর আপনাদেরকে আবার লাগলে একটা ভিডিও দিব, ঠিক আছে। এরপর একটা দেখেন কি আছে, অটো সেভ। এটা আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা সব ডিজাইনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ অনেক সময় আমাদের দেখা যায় কি হঠাৎ কারেন্ট চলে যায়, অনেকের ইউপিএস থাকে, দেখা যায় কি ইউপিএস অনেক সময় অনেকের থাকে, অনেক সময় আবার অনেকের থাকে না, আবার অনেক সময় থাকে কিন্তু কাজ করে না, ঠিক আছে, ব্যাকআপ বেশি দেয় না। তো সেই ক্ষেত্রে আমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এটা কিন্তু অটো সেভ, এই যে দেখেন আমার কিন্তু অটো সেভ দেওয়াই আছে, আমার এই তো এই জায়গায় দেখবেন আমার অটো সেভ নিতে থাকে কিছুক্ষণ পর পর, ঠিক আছে, জেডিপেইন্টে। তো এটা খুব গুরুত্বপূর্ণ কাজে দেবো। দেখেন এটা আমরা কী করতে পারি, আমাদের সর্বপ্রথম এরকম এই জায়গায় দেওয়া থাকবে, ঠিক আছে। তো আমরা কী করতে পারি, এই জায়গায় দিয়ে আমরা একটা ফাইল সিলেক্ট করতে পারি। দেখেন এই জায়গায় কত মিনিট পর পর, এই জায়গায় কিন্তু আমাদের 10 দেওয়া থাকবে, ঠিক আছে, এটা 10 দেওয়া থাকে সর্বপ্রথম। তো আমরা কী করবেন, এক মিনিট দিয়ে দেবেন, 1 মিনিট পর পর যাতে আপনার ব্যাকআপ নিতে পারে ফাইলটা। তো এই জায়গাতে আপনি ব্রাউজারে ক্লিক করে একটা ফাইল সিলেক্ট করে দেবেন, যে এই জায়গায় আপনার খালি থাকে সবসময়, যাতে কম্পিউটার প্রেশারটা না পড়ে। তো ওই জায়গায় দিয়ে দেবেন। যেমন আমি ডাউনলোড ফোল্ডার দিয়েছি, তাহলে আপনারা ডি ড্রাইভ এরকম কোনো একটা ড্রাইভে দিয়ে দেবেন যেটা ফাঁকা থাকে সবসময়, মানে ব্যাকআপ নিতে থাকে আপনার। মনে করেন আপনি কোনো সেভ দিতেছে না, তারপর এটা সেভ নিয়ে নিবে, যখন আপনার কম্পিউটার হঠাৎ বন্ধ হয়ে যাবে ওই জায়গা থেকে আপনি ফাইলটা আবার খুঁজে বের করতে পারবেন, ঠিক আছে, ব্যাকআপ অপশনটা। তো দেখেন আমি যদি আপনাদেরকে এটা একটু দেখাই, দেখেন আমি একটু ডাউনলোড ফোল্ডারে চলে যাই, তাহলে আপনি দেখতে পারবেন এই যে এই দেখেন অটো সেভ, আমি এটা করতেছিলাম, ফাইলটা অটো সেভ নিছে। এই যে দেখেন এগুলো সব আমার কি অটো সেভ নিয়ে নিছে। তো চাইলে আপনাদেরকে যে আমি একটু ওপেন করে দেখাতে পারি, দেখেন আমার এই ফাইলগুলো অটো সেভ নিয়ে নিবে এগুলো, এই যে দেখছেন আমার ফাইলগুলো অটো সেভ নিয়ে নিতেছে। এগুলোতে এই যে খাট করছে, এগুলো কিন্তু আমার অন্য ফাইলে আছে, কিন্তু তারপর অটো সেভ নিয়ে নিছে, তাইলে আমি এখান থেকে আবার কাজ করতে পারবো, ঠিক আছে। তো আমরা এরপর আবার চলে যাই, দেখি তারপর আমাদের কি আছে। এই অটো সেভটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কাজে দেবে। দেখেন অটো সেভ, তো এই জায়গায় ক্লিক করে তারপর আপনারা একটা ব্রাউজারে ক্লিক করে ওকে দিয়ে দেবেন, তাহলে আপনাদের কী করবে, অটো সেভ নিতে থাকবে সবসময়, 1 মিনিট পর পর অটো সেভ নিবে। তো এটা গেল। এরপর আমাদের এগুলা ঠিক জানা নাই, তো এগুলো আমাদের প্রয়োজন পাবো না, ঠিক আছে। তো এগুলা আশা করি এই ডিজাইনগুলো দেখেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের টুলপাতের কাজ, এগুলো আমাদের টুলপাত অটোমেটিক করে থাকে, তো এগুলো আমাদের প্রয়োজন পড়ে না। তো এরপর আমাদের সেটিং সম্পর্কে এগুলো জানলাম, ঠিক আছে, এই সেটিংটা। তো এরপর আমাদের কি আছে দেখেন, হাজার থেকে এখানে আর কি আছে, এখানে সিং আরও অনেক, এগুলো আমাদের প্রয়োজন পড়বে না, ঠিক। তো আমাদের যেগুলো খুবই দৈনন্দিন কাজে প্রয়োজন পড়ে ওইগুলো আমরা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে, যে শর্টকাটে প্রয়োজন পড়ে আমাদের। এরপর ভিউতে আমাদের কিছু কাজ আছে, দেখেন ভিউতে যায় আমাদের মনে করেন এই যে এই দুটো কাজ আমি দেখাই, আমি একটা জেডি প্রিন্টে একটা ইয়ে করে রাখছি, দেখেন আপনাদের বোঝানোর ক্ষেত্রে। তো আমার এই জায়গায় দেখেন কোনো টুলস নাই, ঠিক আছে, যেগুলো দিয়ে আমি কাজ করবো, যে নিচে কিছু টুল থাকে, উপরে কিছু থাকে, ঠিক আছে। এই টুলসগুলো আমার হাইট হয়ে আছে, মনে করেন কোনো কারণে আমার যে কোনো এক জায়গায় চাপ করে হাইট হয়ে আছে। তো আমরা এইগুলা দেখা যাচ্ছে অনেকেরই এরকম হয়, অনেকেরই, আমারও সর্বপ্রথম হয়েছে যখন আমি কাজ শিখতে গেছিলাম, ঠিক আছে, তখন আমার সাথে হয়েছে এটা। তো আমি এই সময় কী করছি, আমি জেডি প্রিন্ট ডিলিট করে আবার ওপেন করি, ডিলিট করে আবার ওপেন করি, কিন্তু তারপর আসে, আবার অনেক সময় আসে না, অনেক ক্ষেত্রে আসে না। তো সেই ক্ষেত্রে আমরা কী করতে পারি দেখেন, এই জায়গায় আমি খুবই, যদি আপনাদের এই জিনিসটা দেখা থাকে তাই আপনারা আর কোনো বিভ্রান্ত পারবেন না, ঠিক আছে। তো এই জন্য আমরা কী করবো, ভিউতে চলে যাবো, যাওয়ার পরে দেখেন সিস্টেম টুলবার, ঠিক আছে। এই জায়গায় আমরা যদি এই যে দেখেন টিকমার নাই গেছে যেগুলো, ওইটা টিকমার দিয়ে দিলেই দেখবেন আপনি এটা চলে আসবে। এরপর চাইলে আপনি নিয়ে এই জায়গা মতো বসাই দিতে পারেন, ঠিক আছে। তো আমি সাইডে বসাই দিলাম, দেখেন এই যে সাইডে বসে গেল, ঠিক আছে। আমাদের এটা এই জায়গায় থাকে। তারপরে কী করতে পারি, এরপরে দেখেন আরও এই যে আবার এটা নাই, এই জায়গায় টিকমার দিলে দেখবেন এটা চলে আসবে, ঠিক আছে। এই যে এটা চলে আসলো নিচে, দেখছেন। তো এটা আমাদের কিন্তু এখনও শো করতেছে না, ঠিক আছে। শো করার জন্য কী করতে হবে দেখেন, আমাদের সবগুলো নিতে। এরপরে আছে কমন টুলবার, ঠিক আছে। এই কমন টুলবার যে একটা টাকার সব ক্লিক দিবেন। তা আমি আগে সবগুলো নিয়ে আসি, নিয়ে এসে আপনাদেরকে একটা একটা করে আমি বসায় দেখাই, ঠিক আছে। তো আমাদের সব একটা একটা করে নিয়ে আসতে হবে, সব একবার আনতে পারবেন না, একটা একটা করে আমরা নিয়ে আসলাম সব, এই যে সব আমরা নিয়ে আসলাম, ঠিক আছে। এরপর কী করতে পারি আমরা দেখেন একটা একটা করে আমরা ধরে এই জায়গায় জাস্ট বসাই দিতে পারি। আচ্ছা এই জায়গায় এরকমভাবে আমরা বসাই দিতে পারি, দেখেন ধরে ধরে এইভাবে জাস্ট আমরা ওটা মাউস দিয়ে জাস্ট ধরে টান দিলেই বসে যাবে, এটা কোনো সমস্যা হবে না। দেখেন তো আচ্ছা, আমি যেহেতু এটা বসাইতে সময় লাগবে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি না ঠিকমতো, আপনারা ভালো করে সময় দিয়ে বসায় নেবেন, ঠিক আছে। তো আমি জাস্ট এরকমই আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এরপরে দেখেন আমাদের এই যে এটা দেখেন, এই জিনিসটা আমাদের খুব গুরুত্বপূর্ণ হবে। আচ্ছা আমি দেখেছি এই যে এটা অনেকে এটা আমি আসলাম, ঠিক আছে, কোথায় আসলো, এই যে দেখেন, এই যে আমাদের এটা শো করতেছে না, ঠিক আছে। তো এটা শো করার জন্য কী করবেন, এই যে এই জায়গাটা ক্লিক দিতে হবে, ঠিক আছে। তাহলে শো করবে। অনেক সময় কী হয়, এটা চাপ দিলে আমাদের এটা হাইট হয়ে যায়, আবার এই যে এই কর্নারটা দেখেন, এই কর্নারটা চাপ দিলে কিন্তু এটা খুঁজে পাবেন না, আবার যখন চাপ দিবেন ফিরে আসবে, ঠিক আছে। তো এটার ক্ষেত্রে এরকম কাজ করতে হবে, ঠিক আছে। তো এটা আমি ওপেন করে দিলাম। তো বুঝতে পারলেন টুল বারটা কীভাবে ফিরে আনতে হবে, ঠিক আছে। তো আমরা এটার থেকে চলে যাই টুলস বারগুলো, তো এইগুলো আপনারা সুন্দরভাবে সেটিং করে দেবেন। তো এটা আমার প্রয়োজন নেই, তো আমি এই পেজটা চলে আসলাম। তো না, ওটা আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি এটা করলাম, ঠিক আছে। এরপর আমাদের কি আছে ভিউতে দেখেন আরও আপনার চাইলে এই জায়গায় এই যে ছোটো ছোটো পয়েন্টের মাধ্যমে কাজ করতে পারেন, এই যে স্ন্যাপ টু গাইডস, ঠিক আছে। এটা দিয়ে এই যে দেখেন স্কয়ারের মতো, স্কয়ার এরকম অনেক সময় দেখা যায়, স্কয়ারও এরকম করা যায়, ঠিক আছে। স্কয়ারের মতো এরকমভাবে আপনারা কাজটা করতে পারেন। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি সোজা রাখতে গেলে এরকম সুন্দরভাবে এই জায়গাতে ধরে এই জায়গায় দিতে পারেন। তারপর মাপামাপির ক্ষেত্রে এটা চোখে একটু কম বসে, ঠিক আছে, এটা দিলে। তো এটা আমার প্রয়োজন নেই, তো এটা আমি অফ করে দিলাম। এরপর আমাদের এদিকে যে ডিসপ্লে, এই যে হাইট শো, এইগুলো করতে পারবেন আপনারা, ড্র, এইগুলা আমাদের হয়েছে, ঠিক আছে। তো এটা যে আমরা কিছু কাজ আছে, এটা আমাদের বিকার্মিংয়ের ক্ষেত্রে প্রয়োজন পড়ে, ঠিক এগুলোর ক্ষেত্রে প্রয়োজন পড়ে। আর এডিটে তো এডিট তো জানা আছে, এডিটে আমাদের সবসময় প্রয়োজন পড়ে, এই যে কার্ভ রিজন এবং ডিভাইড, ঠিক আছে, জয়েন, এগুলো আমাদের এটাই থাকে। এবং ট্রান্সফর্মে আমরা দেখতে পারি যে টুলপাথ ডিজাইনগুলো আমরা কী করতে পারি, কনভার্ট করে নিতে পারি। তো এরপর প্লাগইনে দেখেন, এটা ভিতরে আমাদের কিছু কাজ আছে, যেমন আমাদের এই ফটোটা মনে করেন আমার এদিক ঘুরান লাগবে, ঠিক আছে, 90 ডিগ্রি, মনে করেন আমার এদিকে ঘুরানো আছে, তো আমার এদিকে করা লাগবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমরা কী করতে পারি, এটা যায় এই যে 4 নম্বর অপশন যায় যে রুটেট, ঠিক আছে। তো এটা যে আমরা কাস্টমাইজভাবে ঘুরাতে পারি, অথবা এই যে দেখেন এই জায়গায় যায় আমি 90 ডিগ্রিতে ঘুরাই দিতে পারি। তো এটা এছাড়া কিন্তু আপনার করবেন না, যত আপনি কিবোর্ড শিফট ধরে ইয়ে চাপেন তারপর আপনার কিন্তু করবেন না, এই জায়গা থেকে আপনি যে ইমেজটা ঘুরাইতে পারবেন, ঠিক আছে। এরপরে এইগুলা আমাদের ঠিক এখানে এইগুলা দরকার নেই, আমাদের টুল পাত তো জানাই আছে আমাদের। তো এখানে আরেকটা জিনিস দেখে আপনাদেরকে, এই যে দেখেন এই প্লাগইনে আসার পর আপনারা এই যে 2 নম্বর টুলসটা দেখেন, এই জায়গাতে যে ঠিক আছে, এটার ভিতরে যে আমরা কী করতে পারি দেখেন, এই জায়গায় আমি 10 দিয়ে দিলাম আমার হাইট, আর এদিকে আছে মনে করেন আমি কী করলাম এই 50 মনে করেন 2 ইঞ্চি দিলাম। দেওয়ার পর যদি আমি ওকে দিয়া যদি আমি এই যে একটা বক্স নেই, দেখেন সরি কম্পিউটার মনে কোনো সমস্যা হতেছিল, আচ্ছা আবার আমরা যাই বেরেক ওয়াল, আচ্ছা কাজ করছে না কি জন্য সেটা দেখতে হবে। আচ্ছা আমি দেখি একটু আপনাদেরকে কাজটা শেখানোর জন্য। তো আমরা সোজাভাবে নিতে পারবো, এইভাবে নিতে পারবো, ঠিক আছে, ব্রেক ওয়ালের মতো। আচ্ছা হচ্ছে না কি জন্য, আমি কিছুক্ষণ আগেই করলাম। এদিকে 10, এদিকে 50, তো হওয়ার কথা ছিল। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে না, আপনাদের সম্ভবত হতে পারে, আমার কিছুক্ষণ আগে হয়েছে বাট এখন হচ্ছে না। ব্রেক ওয়াল এটা মানে আমাদের ওয়ালের ক্ষেত্রে প্রয়োজন পড়ে, ঠিক আছে, ওয়াল করার সময়। আচ্ছা আমি আর একটা নতুন পেজ নিয়ে দেখি হয় কি না। তো এটাই হইলে ভালো, হয়তো ওই পেজে কোনো সমস্যা হইতে পারে। হ্যাঁ এটা হচ্ছে, যে দেখেন, ঠিক আছে, আমাদের এরকম দেখেন এক ক্লিকে আমরা ওয়ালটা বানায় ফেলতে পারি, দেখেন। তো আমি আপনাদেরকে আবার এই ক্ষেত্রে বুঝাই, যেমন আমাদের একটা বক্স আছে, মনে করেন আমি একটা বক্স নিলাম, এই বক্সটার ভিতরে আমার কী করতে হবে, ব্রেক ওয়ালগুলো তৈরি করতে হবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমি প্লাগইনে যাবো, এরপরে এই অপশনটা আসবো, আসার পরে ব্রেক ওয়াল, ঠিক আছে। এরপর আমি মনে করি এই জায়গায় কতক্ষণ আমার লাগবো ওইটা দিতে হবে। তো আমি এই ক্ষেত্রে মনে করেন আমার এখানে দিলাম এই মনে করেন কত 20 mm, আমার এদিকে 2 ইঞ্চি, ঠিক আছে, 50। তো এই ক্ষেত্রে আমি এর থেকে টান দিয়ে এই পর্যন্ত করে দিলাম, ঠিক আছে। এই দেখেন হয়ে গেল ব্রেক ওয়াল। এরপর আমাদের যা সাইজ আছে এই সাইজে থাকবে, জাস্ট এরকমভাবে ব্রেক ওয়ালটা তৈরি হলো গা ওটাভাবে, ঠিক আছে, সুন্দরভাবে। তো চাইলে এটারে আপনারা কী করতে পারেন, এরপর আমরা সোজাসুজিও নিতে পারেন। দেখেন এটারে চাইলে আমরা এই যে আচ্ছা এটা না, তো এই যে এটা সরি, এটা যাওয়ার পরে ব্রেক ওয়ালে যাওয়ার পর এই যে প্যানেল, হ্যাঁ আচ্ছা এইভাবে সোজা, এটা জাস্ট সোজাসুজি হবে। দেখেন এটা আমরা দুইভাবে নিতে পারি। তো এটা গেলো আমাদের এই শর্টকাট, ঠিক আছে। তো আজকে আপনাদেরকে সব শর্টকাট দেখাবো। এরপর আছে কি আমাদের দেখেন কিবোর্ড শর্টকাটগুলো এবার দেখাই আপনাদেরকে। তো আমি ওইটা চলে যাই, সেইগুলো দেখানো হয়েছে। আর এইগুলো থেকে তো আমরা জানেরই, আমরা তো এগুলো জানি যে এক ক্লিকে সবগুলো কেটে নেওয়া যায়। তো এরপর আমরা কিবোর্ড শর্টকাটগুলো দেখাই। তো এই ক্ষেত্রে আমি এটা দেখালাম। এরপর দেখেন আমাদের ডান সাইডে যে ইয়াগুলো আছে এই জায়গাতে দেখেন, প্রথম আছে সিলেক্ট, ঠিক আছে। তো আমরা সিলেক্ট করতে পারি কি ক্ষেত্রে, দেখেন আমাদের যেমন এই কালারটা আমি দিয়ে রাখছি, ঠিক আছে, ভিতরে। তো এই কালারটা আমি একটা একটা করে আমরা শিফট ধরে একটা একটা করে সিলেক্ট করতে পারবো। তো এই ক্ষেত্রে আমি কী করতে পারি, এই জায়গায় সিলেক্ট, এরপরে টিকটা দিয়ে দেবো, এরপর পিকে দিয়ে আমি মনে করি কালারটা দিলাম, এই জায়গায় কালারটা হলো অল সিলেক্ট দিলাম, অল সিলেক্ট করে নিল। এবার একটা রাইট বাটন ক্লিক করে আমি এই জায়গাতে গ্রুপ করে দিলাম, দেখেন আমার সবগুলো সিলেক্ট হয়ে গেল অটোমেটিক। এরপর আমি একটা কালার ডান করে দিলাম, ঠিক আছে। তো এগুলো আমাদের কালার সিলেক্ট করে। এরপর হচ্ছে আর লক, ঠিক আছে। এই লকে আমরা কী করতে পারি, দেখেন এই মাউস, এই যে মনে করেন আমরা ডিজাইন করতে হঠাৎ টান খায় এদিকে অ্যাপল ইমেজটা এদিকে অ্যাপল, তখন যে আমাদের বিভ্রান্ত পড়তে হয় অনেক সময়, সরে সরে যায়, অনেক সময় ডিজাইন সরে যায়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কী করতে পারি, আমরা ইমেজটারে ক্লিক করে এরপরে লকে ক্লিক করে এই যে লক সিলেক্ট, ঠিক আছে। আমরা অল সিলেক্ট দেবো না, ঠিক আছে। এই যে লক অল, এটা দিলে কিন্তু আমরা ডিজাইন সহ সব সিলেক্ট হয়ে যাবে। তো আমরা দেবো কি, এই যে সিলেক্ট লক সিলেক্ট, ঠিক আছে। এটা লক সিলেক্টটা দিলেই এরপর আমরা এই যে রাইট বাটন ক্লিক করলে দেখবেন এই আর কি এটা সরবে না, ঠিক আছে, ইমেজটা সরবে না। তখন আমাদের ডিজাইনটা আমরা এটা খুব সুন্দরভাবে কাজ করতে পারবো, তো আমাদের এটা লড়ালড়ি করবে না। তো এটা গেল। এরপর আমাদের এই ডিসপ্লে আছে, এগুলো আমাদের ইয়ে করবে না। তারপরে এই যে লেয়ার আছে, লেয়ারের আর কাজ আমাদের যেটি লেয়ারের অত প্রয়োজন পড়ে না, যারা 3D করে তাদের জন্য প্রয়োজন পড়ে, তো এগুলো প্রয়োজন পড়বে না। আমাদের প্রয়োজন পড়বে কি, এই অ্যালাইনগুলো আমাদের ঠিকই প্রয়োজন পড়বে। তো দেখেন অ্যালাইন যদি এটা ধরি, দেখেন এই যে এই জায়গায় আমাদের কি আছে, এই যে দেখেন লেফট টু লেফট, ঠিক আছে। এর পাশে দেখেন আমাদের কিছু ইয়া এবিসিডি লেখা আছে, ঠিক আছে, জেড এক্স সি ভি, এরপর আছে বি এন এম, ঠিক আছে। তো এইগুলো আমাদের কি কিবোর্ড শর্টকাট দেখেন। তো আমি যদি মনে করেন এই জিনিসটা যদি সাইডে আনতে চাই তাহলে আমরা কী করবো, জেটে ক্লিক দেবো, কিবোর্ড থেকে জেড ক্লিক দিয়ে তারপর আমি এই জায়গায় দিলে সাইডে হবে। তারপর যদি আমাদের এটা আছে কি মিডল, এটা আছে মনে করেন টু মিডিয়াম, এটা আমাদের এই দুইটা পর্যন্ত পারবো না, ঠিক আছে, একটা দুইটা, এই দুইটা আমাদের এটা দিয়ে করে ফেলতে পারি আমরা, ঠিক আছে। তো এটা আমাদের দিলে দুই পাশে মিডল হয়ে যাবে। এটা আমাদের খুব দুইটা সময় কাজের প্রথম আমরা রাইটে আছে কি সি, ঠিক আছে, এই সি দিলেই আমাদের এটা এই জায়গায় চলে আসবে। এবার হচ্ছে টপ, টপে দিলে আমাদের মনে করেন কি বি, তো বি দিলে আমাদের এই টপে উঠে যাবে, ঠিক আছে, টপে থেকে নিচে যাবে। এরপর আছে এন দিলে কী হবে, আমাদের নিচে যাবে। এরপর আছে আমাদের এম দিলে একবারে সমান মিডিলে চলে আসবে, ঠিক আছে। এরপর ওকে যাইতে হবে মিডিল। আমাদের এই কিবোর্ডটা শর্টকাট বুঝলাম। এরপর আছে কি আমাদের দেখেন এই যে এই কিবোর্ডটা আমরা মডিফাই করি, এটার ভিতরে যায় যখন আমরা মডিফাই করি আমাদের অনেক সময় কী করতে হয়, এটার ভিতরে চাপ দিতে হবে, তারপরে এই যে ক্লিক করে তারপর এই যে টানাটানি করতে আবার এটার ভিতরে ক্লিক করে এই যে এটার ভিতরে ক্লিক করে তারপর আমাদের কী করতে হবে, এস এ চাপ দিয়ে তারপর এই জায়গায় আমরা মডিফাই করতে হয়, ঠিক আছে। তো এই যে দেখেন এরপর আমাদের এই জায়গায় ক্লিক করে আবার ডিতে যায় আবার এই জায়গায় মডিফাই করতে হয়, ঠিক আছে। তো আমরা এত কিছু না করে দেখেন আমরা কী করতে পারি, এটা থেকে এখান থেকে মনে করেন আমি কী করবো, এই মনে করেন আমার এটা মডিফাই করতে হবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি কী করবো, এখান থেকে আমি কিবোর্ড থেকে 8 চাপ দিব, 8 চাপ দেওয়ার পরে আমাদের মনে এরকম থাকে না, তারপর আমরা কিউ চাপ দিব, ঠিক আছে। কিউ চাপ দিলে দেখবেন এটা ইয়ে হয়ে যাবে, ঠিক আছে, এটা থেকে এটা চলে যাবে। কিউ চাপ দিলাম, এটা চলে গেল। তারপর আমার মনে এস লাগবে, এস চাপ দিলাম, এই যে সবগুলো A S D F G যেটা আমরা প্রয়োজন পড়বে ওটা চাপ দিলাম। ডি চাপ দিলে ডিতে যাবে, এস চাপ দিলে এস, ঠিক আছে। আমি ডি চাপ দিলাম, এই ডিতে গেলো, ঠিক আছে। এরপর দেখেন এরকম, তো এটা গেল। আর কিউ চাপ দিলে এটাই ওপেন হবে, শো হবে, ঠিক আছে। সেটা গেল। এরপর দেখি আমাদের কি কি আর বাকি আছে, ঠিক আছে। কালার কিবোর্ড শর্টকাট আমাদের আর কি কি বাকি আছে। এরপরে এই যে দেখেন, এই যে আমরা যেমন মিরর করি, মিররের ক্ষেত্রে একই ডি এফ, ঠিক আছে। ডি চাপ দিয়ে আমরা এই জায়গা থেকে মিররটা টান দিলে আমাদের মিররটা হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এই যে মিররটা হয়ে গেল। তো এরকম আমাদের শর্টকাটগুলো এই জায়গাতে দেখে নেবেন কী কী শর্টকাট আছে, ঠিক আছে। এরপরও দেখি আমি আপনাদেরকে যদি খুঁজে খুঁজে যদি আরও শর্টকাট পাই আপনাদেরকে আবার এই ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তো আমরা এই শর্টকাট দেখলাম, আশা করি আপনারা এই ভিডিওটা দেখার মাধ্যমে অনেক অনেক উপকার হতে পারবেন, অনেক অনেক উপকার হবেন, ঠিক আছে, আশা করি। তো আমার যদি ভিডিওটা ভালো লাগে, একটু যদি ভালো লাগে আপনাদেরকে অবশ্যই একটা subscribe করে এবং একটা লাইক দিবেন, আর comment জানাবেন যে কতটুকু উপকার হয়েছে আপনার এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তারা সবাই একটা করে comment করে যাবেন, আপনাদের কাছে এটা অনুরোধ রইল, সবাই একটা করে লাইক এবং comment করবেন, ঠিক আছে। আর যারা নতুন অবস্থা দেখাচ্ছেন অবশ্যই একটা subscribe করে দিবেন, ছোটো ভাই হিসাবে একটা subscribe করে দেবেন, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।